বড়লোক বাবার নাবালক ছেলে গলা অবধি মদ গিলে গাড়ি চালিয়ে ধাক্কা মারল দুজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে। দুর্ঘটনার জেরে মারাও যায় সেই দুইজন ইঞ্জিনিয়ার। কিন্তু আপনি ওই নাবালক ছেলের শাস্তি শুনলে অবাক হবেন। হ্যাঁ, সেই বড়লোক বাবার নাবালক ছেলের শাস্তি কি হলো জানেন? মাত্র পনেরো হাজার টাকা জরিমানা আর তিনশো শব্দের সড়ক নিরাপত্তার উপর একটা রচনা। আগে হ্যাঁ, এই সত্ত্বেই দুজন নিরঅপরাধ মানুষকে মেরে ফেলার অভিযোগে গ্রেপ্তার হওয়া বড়লোকের ছেলেকে জামিন দিয়েছিল প্রশাসন। কিন্তু তারপর দেখালো জনগণ তার আসল ক্ষমতা। খেটে খাওয়া সাধারণ মানুষ আবারও একবার প্রমাণ করে দিল, যদি সবাই মিলে একসঙ্গে রুখে দাঁড়ানো যায় তবে এরকম অনেক কোটিপতি বাবাকেও শায়েস্তা করা যায়। তবে আপাতত ওই জনতার চাপেই ওই নাবালক অপরাধীর জামিন বাতিল ঘোষণা করল প্রশাসন, আর তার বড়লোক বাবাকেও পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। কিন্তু ঘটনার আসল রহস্য কী? তো চলুন আজকের এই ভিডিওতে সবটা জেনে নিই। পুনে শহরের বড়লোক বিল্ডার্স ব্রহ্মকাপের মালিক বিশাল আগরওয়ালা গত মার্চ মাসে তিনি নিজের সতেরো বছর বয়সী ছেলের হাতে একটি দু কোটি টাকা দামের পোর্শে গাড়ি তুলে দেন। গাড়ি রেজিস্ট্রেশন না করিয়েই গত মার্চ মাস থেকে বিনা নম্বরে গাড়ি চালিয়ে যাচ্ছেন ওই অভিযুক্ত নাবালক। কিন্তু গত রবিবার গাড়ি নিয়েই বন্ধুদের সঙ্গে পার্টি করতে বেরিয়েছিলেন ওই নাবালক। পুনের এক বারে গিয়ে দেড় ঘন্টায় আটচল্লিশ হাজার টাকা উড়িয়ে দেয় গলা অবধি মদ্যপান করে ওই অভিযুক্ত কিশোর। তারপর মদের নেশায় শহরের রাস্তায় ঝড় তুলতে বেরোয় ওই বড়লোকের ছেলে। অন্যদিকে পুনের এই দুই সফটওয়্যার ইঞ্জিনিয়ার বাইকে চেপে বাড়ি ফিরছিল ওই দুই কাপিল। ঘন্টায় প্রায় দুশো কিলোমিটার গতিবেগে নিজের পোর্শে গাড়িটি দিয়ে ওই কাপিলকে ধাক্কা মারে অভিযুক্ত নাবালক। ফলে কুড়ি ফুট দূরে ছিটকে পড়ে ওই দুইজন কাপিল। তারপর ধরে ফেলে বড়লোকের ওই নাবালক ছেলেকে। পরে পুলিশ আসার পর সুবিচারের আশায় তারা পুলিশের হাতে তুলে দেন ওই অভিযুক্ত নাবালককে। এরপরে নাবালকের বাবা বিশাল আগরতলা নিজের শক্তি আর মুঠো মুঠো টাকা দিয়ে আসরে ঝাঁপিয়ে পড়েছিলেন ছেলেকে বাঁচাতে। এতদূর পর্যন্ত সবই ঠিকঠাক ছিল, কিন্তু তারপরে ঘটে গেল সেই আশ্চর্য ঘটনা। নাবালককে জাস্টিস বোর্ডের সামান্য কিছু শর্তের ভিত্তিতে তাকে জামিন দিয়ে দেয়। কিন্তু কেমন ছিল সেই শর্ত? নাবালকের ঠাকুরদা নিশ্চয়তা দেন তাকে বদসঙ্গে পড়তে দেবেন না, নাবালক পড়াশোনা নিয়েই থাকবেন। নাবালককে একটি দুর্ঘটনার বিষয়ে তিনশো শব্দের রচনা লিখতে বলা হয়, সেই সঙ্গে মদের নেশা কাটাতে কাউন্সিলরের সুপারিশ করা হয়, আর জরিমানা হিসেবে ধার্য করা হয় মাত্র পনেরো হাজার টাকা। সত্যি বর্তমান বিচার ব্যবস্থা দেখে আপনিও অবাক হবেন। ছেলেকে কোটি কোটি টাকা দামের গাড়ি কিনে গাড়ি রেজিস্ট্রেশন না করিয়ে দেড় ঘন্টায় আটচল্লিশ হাজার টাকা মদ খেয়ে উড়িয়ে দিতে পারে, কিন্তু মাত্র দশ পনেরো হাজার টাকা দিয়ে গাড়ির রেজিস্ট্রেশন করাতে পারে না। সত্যি এমন বাবাকে কুর্নিশ জানাচ্ছি।